পবিত্র কোরআনে সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত যেন গাজার নিপীড়িত মানুষের জন্যই নাজিল হয়েছে, যেখানে বলা হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا واجعل لنا من لدنك نصيرا। তোমরা কেন যুদ্ধ করবে না সেই দুর্বল নির্যাতিত পুরুষ, নারী ও শিশুর জন্য, যারা বলছে, হে আমাদের রব, আমাদেরকে এই জনপদ থেকে উদ্ধার করো, এখানকার অধিবাসীরা বড় জালেম, এবং তোমার পক্ষ থেকে আমাদের জন্য কোনো সাহায্যকারী নির্ধারণ করে দাও।
আল্লাহ পাক যেন এই আয়াতের
মাধ্যমে আমাদের মনে করিয়ে দেন, নিপীড়নের বিরুদ্ধে দাঁড়ানো, মজলুমের পাশে থাকা, এটাই মুসলমানের পরিচয়। আজ গাজা জ্বলছে, আমরা নীরব, উত্তর আমাদেরই দিতে হবে। তুমি কি করেছো তাদের জন্য? কোথায় ঘুমিয়ে আছো হে গাজী সালাউদ্দিন আইয়ুবী? কোথায় তুমি মুসলমানদের বীর সেনানী উমর খালিদ মোহাম্মদ বিন কাসিম? আর কোথায় তুমি হজরত শাহজালালের উত্তরসূরি? আজ তো গাজার আকাশ রক্তে রাঙা, আকাশ ফুঁপিয়ে কাঁদে, অবুঝ শিশুরা তাকিয়ে আছে তোমাদের পথের দিকে, তাদের কান্নায় আজ আকাশ বাতাস ভারী। তোমরা কি শুনতে পাও না? তোমরা তো আরামের বিছানায় শুয়ে নরম খাবারে ব্যস্ত, আর ওদিকে ভাই বোনেরা এক ফোঁটা পানির জন্য হাহাকার করছে। তাদের মাথার উপর নেই কোনো ছাদ, নেই শান্তির একটু আশ্রয়। জালিমের নির্মম বোমা থেকে বাঁচার কোনো উপায় নেই। তোমাদের কি হৃদয় কাঁদে না? জেগে ওঠো হে মুসলমানের সন্তান।